আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, দীর্ঘদিন খোঁজাখুঁজি করতেছিলাম যে কোথায় সস্তায় মাছ বিক্রি হয় পদ্মার। আপনারা অনেকে আসলে এরকম একটা মাছের আড়তের সন্ধান চেয়েছেন, যারা একটু কম বাজেটের মধ্যে মাছগুলি কিনতে পারবেন, এরকম একটা মাছের আড়তের সন্ধান অনেকদিন যাবতীয় আমি করতেছিলাম। আর এর মধ্যেই কিন্তু আজকে আমি মোটামুটি একটা আড়তের সন্ধান পেয়েছি। আপনাদেরকে একটু পরে নিয়ে যাবো এই আড়তে এবং দেখানোর চেষ্টা করবো এই আড়তের মাছগুলি কতটা সস্তায় এখানে বিক্রি হয়। এবং এই আড়তে কিন্তু দর্শক মোটামুটি বলা যায় পদ্মার সব ধরনের মাছগুলি কিন্তু পাবেন এবং অন্য অন্য আড়তগুলি কিন্তু অনেক জনপ্রিয় এবং নাম ডাক অনেক বেশি হওয়ার কারণে কিন্তু এখানে মানুষজন অনেক বেশি পরিমাণে যায়, যার জন্য কিন্তু এখানে মাছের দামটাও অনেকটাই বলা যায় একটু বেশি দামে বিক্রি হয় এখানে। তো আজকে আপনাদেরকে যে আড়তটি নিয়ে যাব দর্শক, এই আড়তটি আসলে ওইরকমভাবে প্রচার হয় নাই বা ওইরকমভাবে সবাই চেনে না জানে না, এর জন্য কিন্তু এখানে বড় বড় পাইকাররা আসতে পারে না, আরও যে লোকজন আছে বা আউট কাস্টমাররা কিন্তু আসতে পারে না। এর জন্য কিন্তু এখানে মাছের দাম তুলনামূলক অন্য আড়তের চাইতে অনেক কমই বিক্রি হয়। এর জন্য আপনাদেরকে আজকে এই আড়তটির সাথে পরিচয় করাই দিব। এই আড়তটি হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা ধুলশুরা মাছের আড়ত। আর এই আড়তে কিন্তু দর্শক সারা বছরই মোটামুটি পদ্মার টাটকা টাটকা মাছগুলি পাবেন। এক এক সিজনে এক এক ধরনের মাছ, আপনারা জানেন পদ্মায় কিন্তু সারা বছর এক ধরনের মাছ পাওয়া যায় না, এক একটা সিজনে এক এক ধরনের মাছগুলি পাওয়া যায়। যেমন এই সিজনে চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, আপনার শীতের সিজনে কিন্তু বড় বড় মাছগুলি বেশি পরিমাণে পাওয়া যায়। তাই আপনারা যারা একটু সস্তায় মাছগুলি কিনতে চান, এতদিন যারা সন্ধান করতেছিলেন সস্তায় মাছগুলি পাওয়া যায় এরকম একটা আড়তের, আজকের এই ভিডিওটি তাদের জন্য কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মোটামুটি দেখলেই বুঝতে পারবেন এখানে কেমন সস্তায় মাছগুলি বিক্রি হচ্ছে এবং মোটামুটি বলা যায় যে আপনারা আসলে পরে হতাশ হবেন না। দর্শক চলেন আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি এই ধুলশুরা মাছের আড়তে বর্তমানে মাছগুলি কেমন পাওয়া যায় এবং কেমন দামে এই আড়তে মাছগুলি বিক্রি হয়। তো চলেন আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই। ভাই সেরকম মাছ আনছেন তো ভাই, এটা কি কি মাছ? বাইলা মাছ, তারপর বাইম মাছ, বড় বড় সাইজের চিংড়ি মাছ, এগুলি কিসে পেয়েছেন ভাই? চায়না দোয়ারে না? মাছ এখন কম না বেশি? মোটামুটি একটু কম না? নদীতে কম, তাই তাই বলেন কি, এখন কম আসতেছে, তারপরে তো দাম দাম তো মোটামুটি আপনাকে ওই জায়গায় অনেক কম দেখলাম, অন্য অন্য আড়তের তুলনায় মাছের দাম কম।
কম না, অনেক কম। মাছ দেখলে পাগল হয়ে এত মাছ আসে ঘাটে, অনেক কম বর্তমানে, মাছের মেলা কম,
তো এই যে দেখেন, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, সেই রকম বড় বড় সাইজের চিংড়ি, মোটামুটি তিন কেজি আড়াই তিন কেজির মতো হবে না ভাই?
দাম কমের মধ্যে। আজকে ওই যে গাড়ি আসে ডেলি তিনটা করে ঢাকাইতে আড়াই কেজি, আড়াই কেজি।
হ্যাঁ, আড়াই কেজির মতো হবে। দেখা যাক কত টাকা ওঠে এই মাছগুলি, আপনাদেরকে একটু নিলাম দেখাবো দর্শক। মোটামুটি কোন সিজনে মাছ বেশি আসে ভাই এখানে?
এই যে সামনে আষাঢ় মাসের দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, জ্যৈষ্ঠ আষাঢ়, জ্যৈষ্ঠ, হ্যাঁ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে দুই মাসে মাছ বেশি হয়।
আষাঢ় মাসের দিকে, বর্ষা বর্ষার পানিটা আসে যখন। আর এর এর তো সারা বছরই তো থাকে মোটামুটি, এখানে সারা বছরই মাছ পাওয়া যায়।
হ্যাঁ সারা বছর একভাবে এক বারো মাস।
আচ্ছা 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 আচ্ছা,
আর কি অন্যের সিজন একটু কম থাকে, বর্ষার সিজনটা মাছ বেশি।
হুম হুম। বর্ষা সিজনে কোন মাছটা বেশি পাওয়া যায় এখানে মোটামুটি আসলে পরে?
মাছ এই মিশে বাইলে সব পদের মাছ, এই যার কথা বলতে বড় মাছটা সব পদের মাছ আসে, বোয়াল, বোয়াল, পাঙ্গাস, ইলিশ সব পদের মাছই।
সব মাছ মাছ সব পদের মাছই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি মূলত, এখানে একটা ঠিকানাটা একটু যদি বলেন।
ধুলশুরা, হ্যাঁ
ধুলশুরা, এটা কি মানে কোন জেলা আপনি? মানিকগঞ্জ।
মানিকগঞ্জের হরিরামপুর।
মানিকগঞ্জের এটা কি আর হরিরামপুর থানা, শেষ সীমা, তাই না? তো খুব ইজিলি কিন্তু দর্শক আপনারা আসতে পারেন এখানে। আসেন আমরা একটু নিলাম দেখাই যে মাছগুলি একটু পরে নিলাম হবে। দর্শক দেখেন সেই রকম সাইজের বাইমগুলি, এবং এটা অরিজিনাল পদ্মার বাইম কিন্তু দর্শক। এবং এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের মাছ আসছে, একদম নদীর যে টাটকা মাছগুলি, এই মাছগুলি। এবং এই যে দেখেন কাকসি মাছ, কাকসি আছে, তারপর চেলা মাছ আছে মিক্স করা আর কি। চেলাই তো ভাই না এগুলি, সুস্বাদু মাছ কিন্তু দর্শক। তো আপনারা এই যে ধুলশুরা আড়তে আসলে পরে কিন্তু আপনারা এরকম নদীর মাছগুলি আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন একদম পদ্মা নদীর পাশেই কিন্তু এই আড়তটি। দর্শক এই যে
আয় ক কত কত ওনে রাখ, ওনে রাখ, এনে দিবি তোর এনতে জায়গা পুরাই যাম্বা। আয় ক ষোলোশো, আয় ষোলোশো রেখা ষোলোশো, ষোলোশো রেখা ষোলোশো, ষোলোশো রেখা ষোলোশো,
হ্যাঁ ষোলোশো।
দর্শক ষোলোশো টাকা মাত্র নিলাম চলতেছে বাইমগুলি,
ষোলোশো রেখা ষোলোশো, ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ, উনিশশো রেখা উনিশশো, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ দুই হাজার, দুই হাজার টাকা দুই হাজার,
দুই হাজার টাকা দর্শক।
একুশশো রেখা একুশশো, একুশশো পঞ্চাশ পঞ্চাশ, বাইশশো রেখা বাইশশো, বাইশশো রেখা বাইশশো, বাইশশো রেখা বাইশশো, আর বাইশশোতে একুশশো মুজাম, বাইশশোতে একুশশো মুজাম।
সাইজ কিন্তু ভালো, বাইশশো তো একুশশো না ভাই, মানে একশো কম। এই যে গজার দর্শক দেখেন,
ফাল ফাল দিয়ে পিছলা করে লাভ আছে, এটার মধ্যে ভালো থাকবে না, সমস্যা কি?
এটা খালি ধরে পারবো।
কত বড় মাছ দেখা যায়।
কি কি মাছ
দর্শক, সাইজের গজার দুইটা মোটামুটি, দুইটা গজার মোটামুটি চার পাঁচ কেজির মতো হবে।
আগে দূরে
ভাই গজার মারছে, গজার মারছে।
সামনে দূরে ইসুফের কটা দেবো? আর ইসুফের দুটা লেখো। আয় ক পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো দুশো কম সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা দূর পড়তেন সেই মাস সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো
ভাই গজার মারছে, যে গজার গেল।
সতেরোশো টাকা দর্শক,
উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুশো কম উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একশো টাকা দুশো কম দুই হাজার যতীন গেল দুই হাজার টাকা দুই হাজার ভাই আঠারোশো দেন
দুই হাজার আঠারোশো, দুইশো কম।
ভাই আঠারোশো দেন
ভাই টাকাটা দিয়ে
এই দর্শক, পদ্মার একটা বড় সাইজের নান্দল মাছ এবং হচ্ছে আহ বেটকা মাছ বা কাতল মাছ যেটাই বলেন,
ভাই কি নাম বলেন? ইউসুফের দুই হাজার আঠারোশো।
ওই যে ভাই টাকাটা নেন।
ইউসুফ ভাই দুইটা এই যে নিতেছে।
ভাই টাকাটা নেন।
নান্দল মাছটা কিন্তু সাইজ ভালো।
গা করছে এই দুটো ইউসুফ ভাই নাকি? এই দুটোই তো নাকি? তাহলে দুটোই বড় আর কিছু নাই। হয় নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার এগারোশো টাকা এগারোশো এগারোশো পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এক দুপুর টেন এগারোশো হাজার আধা না বারোশো তুই বারোশো টাকা সুভাষ আগে বারোশো টাকা বারোশো বারোশো টাকা পঞ্চাশ বারোশো পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ ভাই ভেটকা গেল, ভেটকা গেল। দেন টাকাটা দিয়ে দেন ভাই।
বারোশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ রাধা
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এইটা দিবা ভদ্রলোকের ব্যবহার করছে এটা।
কত বিক্রি হলো?
তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ওরে ভাই, পরে ছাড়ো,
চিংড়ি সেই লেভেলের চিংড়ি।
শহীদ ভাই
ভাই এটা এসে পড়ছে।
এটা এটা দিয়ে দিছি।
ইউটিউব চ্যানেল মজা
রাখে
সব বিক্রি হয়ে গেল সেরকম মাছ।
এই যে ভাই এগুলো কি মাছ দিব?
ইউটিউবে লেখা সার্চ দিলে পাবে।
বাইলা মাছ, চিংড়ি মাছ।
ওই হব এই যে তোর মাছ আছে তাতে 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 আমি ভালো ভাবে বোধহয়।
সেই রকম মাছ দর্শক, সেই রকম মাছ দেখেন,
এই কত কত? ওই সতেরোশো সতেরোশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার
ইসা গেল, ইসা গেল,
বাইশশো দেন আসারে।
বাইশশো টাকা বাইশশো, অনেক মাছ। বাইশশো টাকা বাইশশো, তেরোশো টাকা তেরোশো, দেড়শো টাকা একশো টাকা দুশো কম চব্বিশ টাকা পঁচিশশো, পঁচিশ টাকা ছাব্বিশশো, দুশো টাকা কম ছাব্বিশশো,
দেন পঁচিশ দেন। আসার কল করলাম বেগল লাগাই।
ছাব্বিশ টাকা ছাব্বিশশো,
ইসা গেল, ইসা বেলা মিক্সার গেল, এই পাইকার এই গেল,
ছাব্বিশ টাকা ছাব্বিশশো, ছাব্বিশ টাকা ছাব্বিশশো আসা আগে ছাব্বিশ টাকা ছাব্বিশশো, সেই মাছ ছাব্বিশশো,
সেই মাছ সেই
ছাব্বিশ টাকা ছাব্বিশশো দুশো কম সাতাশ টাকা সাতাশশো, সাতাশ টাকা সাতাশশো,
ছাব্বিশশো টাকা দর্শক,
ওই বড় রে,
সাতাশ টাকা সাতাশশো, আর সাতাশশোতে পঁচিশশো লেখো।
সাতাইশশোতে পঁচিশশো টাকা দর্শক।
এই যে সাতাশশোতে পঁচিশশো।
মোবাইল আইবো আপনার
ভাই এত চিল্লাস কে? এটা ভুল হইলে সাতাশশোতে পঁচিশশো গেছে। এটা কার মাছ গেছে মামা? না না আগে দেখা এটা
দুই কেজি হইব, দুই কেজি।
ওই ডাবল গুড়ি মারছে,
আই কত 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 কত? এই সাতশো পঞ্চাশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ পঞ্চাশ,
নয়শো ইসা গেল, ইসা গেল,
নয়শো পঞ্চাশ দেন আসারে।
এক হাজার এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার সেই মাছ পঞ্চাশ, এগারোশো,
মনি ভাই, ওই মনি ভাই,
এদিকে পুইরা গেছে তাই
এক হাজার দাও।
এক হাজার টাকা বিক্রি হলো।
ওটা ওটা তুমি কাছে টাকা দাও।
চোদ্দশো পঞ্চাশ।
এক হাজার টাকা দর্শক।
দর্শক এই যে এবার দেখতে পাবেন বাটা মাছ,
এই যে দর্শক, এটার মধ্যে সম্ভবত
মাছ, গাইরা মাছ, এই যে গাইরা,
হ্যাঁ
সেই লেভেলের গাইরা,
আই বেলা আই বেলা
অনেকগুলা মাছ, অনেক, সাত আট কেজির কম হবে না।
অনেক অনেক মাছ দর্শক দেখেন,
ওই যতীন দাইতে গেল কও। ওই ষোলোশো টাকা সতেরোশো, সতেরোশো টাকা সতেরোশো, আঠারোশো টাকা আঠারোশো, দুই হাজার টাকা দুই হাজার, সেই মাছ ছাড়া আনছে আজকে দুই হাজার, দুই হাজার টাকা দুই হাজার, দুই হাজার টাকা একদম প্রত্যেক
চার কেজির মতো হবে হয়তো সর্বোচ্চ। সেই মাছ দর্শক,
ওই গাইরে বাচ্চা গেল, এই যে গাইরে বাচ্চা গেল, এই যদি তাই যে গাইরে বাচ্চা গেল এক
দুই হাজার, একুশশো টাকা বাইশশো, এই দুশো টাকা কম নেবো দুশো, বাইশশো টাকা বাইশশো, বাইশশো টাকা বাইশশো, বাইশশো টাকা বাইশশো, সেই মাছ তাজা তাজা বাইশশো টাকা বাইশশো। এই নাতি গেল বাইশশো, বাইশশো টাকা একশো টাকা দুশো কম, বাইশশো টাকা বাইশশো। এই নাতি তোমারই দেবো তো মাছ বাইশশো টাকা বাইশশো, আর বাইশশোতে দুই হাজার দেবো।
বাইশশোতে দুই হাজার টাকা দর্শক। এই দেখেন চিংড়ি যাচ্ছে দর্শক,
চার হাজার, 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 চার হাজার চারশো, চার হাজার, চার হাজার, চার হাজার চারশো যতীন বাবু,
সর্বনাশ করছে দর্শক, দেখেন কি চিংড়ি সেই রকম দর্শক, আজকের বাজারের সেরা মাছ
সেরা মাছ, এই বাজারের সেরা মাছ।
চার হাজার চারশো যতীন বাবু, চার হাজার চারশো
চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
যতীন বাবু। হ্যাঁ, নাম লেখ আগে,
মাছ ছয় কেজির কম, ছয় সাত কেজির কম হইব না দর্শক।
যার মনে হয় তার খাতায় থামলাম, নাম লেখ। চার হাজার চারশো যতীন বাবু। এটা কার? সবুজ, সবুজ আগের হেন যাও। আখা বারোশোটা, বারোশোটা, আর তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আর চোদ্দশো, আর নশোটা, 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 নশো পঞ্চাশ, আর ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আর ষোলোশো পঞ্চাশ দুজন, আর ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশোটা,
পদ্মার যত্ন এখানে।
সতেরোশো টাকা দর্শক,
সতেরোশো, আর সতেরোশো, সতেরোশোটা, সতেরোশো, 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 আঠারোশোটা, আঠারোশো, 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 আঠারোশো যতীন বাবু, আঠারোশো যতীন বাবু, আঠারোশো, আঠারোশো তো এই যে, এই যে সতেরোশো, এক টাকা হইল বড় টাকা, চার টাকা তাই লিখছি কত? চল্লিশশো না, চল্লিশশোটা, চোদ্দশো, চোদ্দশোটা, চোদ্দশো, আর চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো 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 চোদ্দশো, নশোটা, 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 সুভাষ, পনেরোশো সুভাষ, পনেরোশো সুভাষ বাবু, একশো কম পাঁচ পাঁচ, কারণ আর একটা আছে, আর একটা আছে।
পনেরোশো টাকা দর্শক, একশো কম মানে চোদ্দশো টাকা।
হ্যাঁ,
চিংড়ি রে, দেখার মতো চিংড়ি দর্শক।
ওই খালি ওই এক হাজার পঞ্চাশ, ওই এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশোটা, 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 বারোশো পঞ্চাশ, আর বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশোটা, তেরোশোটা, তেরোশো পঞ্চাশ, আর তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশোটা, চোদ্দশো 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 চোদ্দশো, নশোটা, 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 নশো পঞ্চাশ, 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 ষোলোশোটা, আর ষোলোশোটা, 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 ষোলোশোতে পনেরোশো, পনেরোশো দেন ভাই।
দেখছেন খুবই সামান্য মাছ রাখে কিন্তু। দেখেন মাত্র পনেরোশো টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল
ওই খালি এক হাজার পঞ্চাশ, ওই এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশোটা, এগারোশো, এগারোশোটা, এগারোশো, এগারোশোটা, এগারোশো, এগারোশোটা, এগারোশো, এগারোশোটা, ওই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশোটা, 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 বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশোটা, ওই তেরোশোটা ডবল, আর তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ডবল, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশোটা, চোদ্দশো, চোদ্দশো মান, চোদ্দশো মান, চোদ্দশো মান, চোদ্দশো পঞ্চাশ, যতীন বাবু, চোদ্দশো পঞ্চাশ, যতীন বাবু।
একদম দর্শক, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভুল জানিও না। হ্যাঁ, কন এটা কন।
অর্থাৎ চারশোটা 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 চারশো দশ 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 চারশো বিশ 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 চারশো টাকা সুভাষ চারশো টাকা
চারশো টাকা বিক্রি হলো দর্শক।
হ্যাঁ দাও মানু মানু ভাই। হ্যাঁ
আসেন যাই আমরা একটু এইদিকে দেখি।
আর কত কইছ? আর কত? আর ভাইজান
দর্শক চিংড়ি বাইলা নিলাম হচ্ছে।
আর কত কইছেন? আর পনেরোশো টাকা, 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 ষোলোশো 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 টাকা, কিরে পাইকার নাই?
দেখেন এখানে বাইলা মাছ আসতেছে।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো
বাইশশোটা বাইশশোটা বাইশশো পঞ্চাশ চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা চব্বিশশো চব্বিশশোটা আর পঁচিশশোটা পঁচিশশো ছাব্বিশশোটা আর সাতাইশশো সাতাইশশোটা সাতাইশশো সাতাইশশোটা সাতাইশশো আর আড়াইশোটা আঠাইশশো আঠাইশশোটা আঠাইশশো আঠাইশশোটা আঠাইশশো উনত্রিশশোটা উনত্রিশশো উনত্রিশশোটা উনত্রিশশো উনত্রিশশোটা উনত্রিশশো উনত্রিশশোটা উনত্রিশশো উনত্রিশশো হাজারটা উনত্রিশশোটা তিন হাজারটা ওই তিন হাজারটা তিন হাজারটা তিন হাজারটা তিন হাজারটা সেবাস সেবাস তিন হাজার সেবাস তিন হাজার
মোটামুটি পাঁচ কেজির মতো হবে মাছ, চার কেজি পাঁচ কেজি, তিন হাজার টাকা দর্শক দেখেন।
দাও। হ্যাঁ
শুধু চিংড়ি দেখেন দর্শক, একদম পদ্মার চিংড়িগুলি কতটা চমৎকার চিংড়ি মাছ, এবং আস্তে আস্তে কিন্তু চিংড়ি মাছের ডিমও হইতেছে, বড় হইতেছে ডিম।
আবার আবার দাও, আবার এখন খালি এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশোটা এগারোশো এগারোশো পঞ্চাশ ওই এগারোশো পঞ্চাশ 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 বারোশোটা আর বারোশোটা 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 বারোশোটা
প্রত্যেকটা
এই এই আড়তে কিন্তু মোটামুটি মাছ ভালো আসতেছে,
বারোশোটা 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 আর বারোশোটা এগারোশো হাজার দাও।
মাত্র বারোশো টাকা। মোটামুটি দেড় কেজির উপরে হবে মাছ।
দেন দেন আবার এখন
চিংড়ি মাছ দর্শক, এগুলি হলো দোয়ারের চিংড়ি,
নশোটা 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 ষোলশোটা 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 আর ষোলশো পঞ্চাশ ষোলশো পঞ্চাশ ওই আঠারোশোটা আঠারোশো আঠারোশোটা আঠারোশো আঠারোশোটা আঠারোশো আঠারোশোটা আঠারোশো আঠারোশো পঞ্চাশ ওই উনিশশোটা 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 উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দু হাজার টাকা এই দু হাজার পঞ্চাশ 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 যতীন বাবু দু হাজার পঞ্চাশ যতীন বাবু। হ্যাঁ হ্যাঁ
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ।
ছাব্বিশশো টাকা, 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 ছাব্বিশশো টাকা,
দেন দেন
আঠাশশো আঠাশশো আঠাশ হাজার মাছটা না টানলো না।
এক ডাক, বড় এক ডাক দর্শক,
আঠাশশো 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 টাকা একশো দুশো কম। আঠাশশো টাকা আঠাশশো আঠাশশো টাকা আঠাশশো আঠাশশো টাকা একশো দুশো কম। দেন উনত্রিশ কা উনত্রিশশো বত্রিশ কা বত্রিশশো বত্রিশ কা বত্রিশশো তেত্রিশ কা তেত্রিশশো চৌত্রিশ কা চৌত্রিশশো চৌত্রিশশো একশো টাকা দুশো কম।
বত্রিশশো দেন আষাঢ়ে দেন।
চৌত্রিশশো টাকা দর্শক।
চৌত্রিশ কা দাম বেশি হয় কেমন না? আজকে ব্যাপারী ভুলে ভুলে আসে নাই। চৌত্রিশ কা চৌত্রিশশো একশো এক দুশো কম চৌত্রিশশো চৌত্রিশ কা চৌত্রিশশো।
একশো টাকা ডাকবেন, মানে দুইশো টাকা কম।
এই যতীন দা চৌত্রিশশো আজকে গেছে হেরা বুড়োর। চৌত্রিশ কা চৌত্রিশশো চৌত্রিশশোতে বত্রিশশো দে।
চৌত্রিশশো বত্রিশশো টাকা দর্শক।
আর চৌত্রিশশো বত্রিশশো আশা
দর্শক
আশা দিয়ে করলাম, তারপর চৌত্রিশশো বত্রিশশো আশা।
চৌত্রিশশো বত্রিশশো দে।
এটা কেন ভাই?
বড় সাইজের রাজা বাইলা দর্শক,
ইনাম ওটা এই যতীন ভাই যে বড় দাগ দিছে, এই যতীন্দা
এই যদি যাই যে বড় এক দাগ মারছে।
এই কত কত? ওই চার একটা চার, হ্যাঁ, ওই বত্রিশ কা পঁয়ত্রিশশো, ছত্রিশ কা ছত্রিশশো, সাঁত্রিশ কা সাঁত্রিশশো, সাঁত্রিশ কা সাঁত্রিশশো, আটত্রিশ কা আটত্রিশশো, আটত্রিশ কা উনচল্লিশশো,
ওই সেবারে মারছে, বড় এক দাগ মারছে।
উনচল্লিশশো, উনচল্লিশ কা উনচল্লিশশো, উনচল্লিশ কা চার হাজার, চার হাজার কা চার হাজার, চার হাজার কা একচল্লিশশো, বিয়াল্লিশ কা বিয়াল্লিশশো, বিয়াল্লিশ কা বিয়াল্লিশশো। বুঝেন না রে কয় কেজি মাছ?
কোন তেতাল্লিশ
তেতাল্লিশ কা চুয়াল্লিশশো, চুয়াল্লিশ কা চুয়াল্লিশশো, একশো টাকা দুশো কম চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো নাতি আগে চুয়াল্লিশ কা চুয়াল্লিশশো,
দুই এত নিয়ে যায় নিয়ে বেচগা দুশো কম।
হ্যাঁ পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো নাতি আগে। এই ছয়চল্লিশশোতে চুয়াল্লিশশো নাতি।
ছয়চল্লিশশোতে চুয়াল্লিশশো মানে দুইশো কম দর্শক।